অন্যান্য প্রকল্পের মতো জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুললেন বেলডাঙায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শনে এসে মুখ্যমন্ত্রীর দূত হিসেবে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। মন্ত্রী পুলক রায় বলেন, প্রায় এক বছর ধরে যে কেন্দ্রীয় বরাদ্দ পাওয়ার কথা তা মিলছে না। রাজ্য সরকার বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে প্রকল্পগুলো সমাপ্ত করার জন্য। সেজন্য এমপি এমএলএ এড থেকেও টাকা দেওয়ার কথা বলা হয়েছে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রীর আরও সংযোজন, যে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যুক্ত ঠিকাদাররা এই সংকটে রয়েছে তাদের পাশে দাঁড়ানোরও ভাবনা চিন্তা করছে সরকার। কি বলেছেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী, দেখব।
আমি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দায়িত্বে আছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। গত 13ই আগস্ট থেকে, 2024-এর 13ই আগস্ট থেকে আজকে 12ই আগস্ট, এক বছর একটা টাকাও দেয়নি তাদের অ্যালোকেশনের টাকা অবধি। উল্টে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার দিয়ে সেই প্রকল্পকে রেখেছেন শুধু নয়, তিনি ঘোষণা করেছেন কেন্দ্র যদি টাকা না দেয়, কেন্দ্র যদি বঞ্চনাও করে, রাজ্য নিজের পায়ে নিজে দাঁড়িয়ে চলবে। এমএলএরা 1 কোটি, এমএলএরা 10 লাখ, এমপিরা 1 কোটি, জেলা পরিষদ তার কাজে 5% দিয়ে আমরা এই জলের প্রকল্প, তেনার স্বপ্নের প্রকল্প জল স্বপ্নকে আমরা এগিয়ে নিয়ে যাব। বিরোধীরা তাদের যে নেতিবাচক ভাবনা, তারা নেতিবাচক ভাবনা ভাবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার ইতিবাচকভাবে অল টাইম প্রো পিপল।
বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন যে বেলডাঙ্গায় 100 কোটি টাকার জল প্রকল্প হচ্ছে, তো দুয়ারে দুয়ারে জল সার্বিকভাবে ঘরে ঘরে কবে পৌঁছবে এক্সপেক্ট করছেন আপনি দপ্তরের মন্ত্রী হিসেবে?
দেখুন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। কেন্দ্র এক বছর ধরে টাকা আটকে রাখার পরও তার শতাংশে, পুরো টাকা নয়, আমরা মেনটেন্স থেকে ইলেকট্রিসিটি থেকে সমস্ত কিছু আমরা দিই, ল্যান্ড আমরা দিই। এক বছর টাকা বন্ধ রাখলেও প্রকল্পের কাজ আটকে যায়নি। তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা যত শীঘ্র সম্ভব আমরা জল প্রকল্পের কাজ শেষ করব। কেন, জলই হচ্ছে জীবন, পানীয় জল সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই জলই জীবন। এই তো আমরা এসে দেখছি কেন্দ্রীয় সরকার এখানে বেলডাঙ্গা পৌরসভার অমৃতের যে, সেখানে কেউ পেটি পারমিশন দিচ্ছে না। তো বঞ্চনা আছে, কিন্তু বঞ্চনা থাকলেও আমরা মানুষকে সাথে নিয়ে আমরা চেষ্টা করব।
এই যে কেন্দ্রীয় দপ্তরে যারা ঠিকাদার কাজ করে তাদের অনেক টাকা আটকে আছে, তারা খুব আর্থিক কষ্টে রয়েছে পরবর্তী কাজ কন্টিনিউ করার ক্ষেত্রে, তাদের জন্য কি ভাবছেন আপনি?
আমরা তো ভাবছি, আমরা এমএলএরা টাকা দেবো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, এমপিরা টাকা দিচ্ছি, জেলা পরিষদ থেকে টাকা দিচ্ছি, রাজ্য সরকার নিজের থেকে ইতিমধ্যে কেন্দ্র রাজ্যের শতাংশ থেকে অনেক বেশি টাকা দিয়ে এটাকে আমরা চালিয়ে রাখার চেষ্টা করছি।
ঠিক আছে,
বঞ্চনা থাকবে, তার মধ্যে থেকেও মানুষকে নিয়ে আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকবো।
ঠিকাদারদের কথা ভাবছেন আপনারা তাদের কষ্টের কথা?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
বেলডাঙ্গা থেকে ক্যামেরায় নসিব ও রামপ্রসাদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।